বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম, ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখতে থাকেন। এই জমিনটি হলো পাঁচদোনা বাজারের পূর্ব পাশে মেহেরপাড়া ইউনিয়ন। এখানে রয়েছে 2 শতাংশ জায়গা। যদি বাড়িটি দেখাই, এই যে দেখতে পারছেন টিনের ঘরটা, এটাই কিন্তু ঘর। এখানে 2 শতাংশ জায়গা রয়েছে, এটাই বিক্রি করা হবে। গ্যাসের সুবিধা এবং ড্রেনের সুবিধা দুইটি রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, এখানে রয়েছে 2 শতাংশ জায়গা, বৈধ গ্যাস আছে এবং ড্রেনের সুবিধা আছে। যারাই এই চমৎকার ঘর সহ জায়গাটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই জায়গাটি থেকে পাঁচদোনা বাজার যেতে সর্বোচ্চ সময় লাগবে 2 মিনিট হেঁটে গেলে। এই 2 শতাংশ জায়গার মধ্যে দেখেন সুন্দর একটি রাস্তা আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।